প্রিয় দর্শক, প্রতিদিনের ন্যায় আজকেও আমাদের ডেলিভারির জন্য হাঁসের বাচ্চাগুলো রেডি করা হচ্ছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে তিনটা বান্ডেল আর একটা বান্ডেল রেডি করা হচ্ছে, মোট চারটা বান্ডেল আমাদের এক জায়গায় যাবে। এই চারটা বান্ডেল যাবে হচ্ছে ঠাকুরগাঁও। প্রিয় দর্শক, এছাড়াও কিন্তু আমাদের বাইরে আরও কিছু মাল অলরেডি রেডি করা হয়েছে। তো আমি আপনাদের সবগুলোই দেখাবো ইনশাল্লাহ। এই চার বান্ডেলে হচ্ছে প্রতি বান্ডেলে 250 পিস করে আছে। মোট এই চার বান্ডেল মিলে আপনার আছে হলো 1000 বাচ্চা। এই 1000 বাচ্চাই কিন্তু আমাদের ঠাকুরগাঁ যাবে। এরপরে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই বান্ডিলটা যাবে লালমনিরহাট। তারপরে যে বান্ডিলটা দেখতে পাচ্ছেন এটাও লালমনিরহাট সদরে যাবে। তারপরে এই বান্ডিলটাও লালমনিরহাট সদরে, এইটাও যাবে লালমনিরহাট সদরে। এই চার বান্ডিল মাল কিন্তু এই চার বান্ডিল আমাদের লালমনিরহাট সদরে, ওইখানে আমাদের 1000 বাচ্চা যাবে। প্রিয় দর্শক, এটা হচ্ছে গোয়ালন্দ ঘাট, বরিশাল। প্রিয় দর্শক, এছাড়াও আমাদের এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঝুড়ির মধ্যে কিন্তু ক্যারেটের মধ্যে বাচ্চা রয়েছে। এই বাচ্চাগুলো যেগুলো দেখতে পেলেন ক্যারেটের মধ্যে, এই পিক আপের মাধ্যমে আমরা আসলে ডেলিভারি করব। পিক আপে আমাদের ডিম এসেছে, তো আমরা ডিমগুলো আনলোড করে এখানে এই যে ক্যারেটের যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলো খাকি ক্যাম্বেল হাসি বাচ্চা। এই বাচ্চাগুলো আমরা আজকে পাঠাবো হলো আপনার জামালপুরে। জামালপুরে আমরা পিক আপের মাধ্যমে আসলে ডেলিভারি দিব। ওইখানে আমাদের প্রায় 3700 অর্থাৎ 3700 বাচ্চা যাবে। এর মধ্যে 3000 খাকি ক্যাম্বেল মহিলা বাচ্চা এবং 700 পুরুষ বাচ্চা, টোটাল মিলে হচ্ছে 3700 বাচ্চা আমাদের যাবে। এটা হলো আমরা পিক আপের মাধ্যমে আসলে ডেলিভারি দিব প্রিয় দর্শক। তো মূলত আজকে এগুলো ছিল আমাদের ডেলিভারি। সব মিলিয়ে প্রায় আমাদের আজকে ডেলিভারি যাচ্ছে 7000 বাচ্চার মতো। এই 7000 বাচ্চাই ছিল আজকে আমাদের ডেলিভারি প্রিয় দর্শক। এছাড়াও কিন্তু আমাদের পাইকারি যে বাচ্চাগুলো আছে এগুলো কিন্তু আপনাদের আসলে দেখানো হয় না। তো পাইকারি বাচ্চাগুলো কিন্তু আমরা এগুলো হকারের মাধ্যমে বা বিভিন্ন পাইকারদের মাধ্যমে বিক্রি করে থাকি। তো প্রিয় দর্শক, যাদের অরিজিনাল এ গ্রেড মানের হাঁসের বাচ্চা প্রয়োজন তারা কিন্তু চাইলে আমাদের সাথে খুব সহজে 100% গ্যারান্টি সহকারে হাঁসের বাচ্চা নিতে পারেন।